আমাদের বাগানের এই সুন্দর সুন্দর ফুল গাছগুলোর খুব বড় এক শত্রু হলো নিমাটোড। নিমাটোড মাটিতে থাকা এক ধরনের কৃমি জাতীয় ওয়ার্ম, আর এই নিমাটোড যদি গাছের শিকড়কে আক্রমণ করে তাহলে গাছ খুব খারাপ হয়ে যায়, একেবারে মারাও যায়। সেজন্য অনেকেই গাছের মাটিকে নিমাটোড ফ্রি রাখার জন্য নানা রকম ওষুধ প্রয়োগ করে থাকেন মাটিতে। তবে আমি একেবারে বিনামূল্যে কিভাবে বাগানের মাটিকে নিমাটোড ফ্রি করে থাকি সেটাই আজকের ভিডিওতে বলবো। তো কি করবেন, একবার ফসল নেবার পর বা একবার সিজনাল প্লান্ট লাগানোর পর যদি ছোট টব হয় তাহলে সেই টবের মাটিকে বাগানের এক কোণে এক মাস ফেলে রেখে দিন। আর যদি বড় কন্টেনার হয়, যদি সেই কন্টেনারের মাটিকে সম্পূর্ণ বাইরে বার করা যাচ্ছে না, তাহলে আমি যেটাভাবে মাটিকে খুঁড়ছি একেবারে নিচে পর্যন্ত মাটিকে খুঁড়ে এইভাবে খুঁড়ে ফেলুন। প্রত্যেক দিন একবার এইভাবে নাড়াচাড়া করে দেবেন। এইভাবে এক মাস মাটিটাকে রোদে ফেলে রাখুন, তারপরে আবার গাছ লাগান, তাহলে দেখবেন আপনার বাগানে নিমাটোড প্রবলেম কখনো থাকবে না।